আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আরব আমিরাত হতে জরুরী সংবাদ, ইরানে হামলায় যুক্তরাষ্ট্রকে ভূমি ব্যবহার করতে দিবে না আরব দেশগুলো। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। যুক্তরাষ্ট্রকে ইরানের সম্ভাব্য হামলা চালানোর কাজে তাদের ভূমি ব্যবহার করতে দেবে না বলে সতর্ক করছে পারস্য উপসাগরীয় আরব দেশগুলো। এমন এক প্রতিবেদনে মিডল ইস্ট আইয়ের তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম পার্স টুডে। আরব দেশগুলো এমন এক সময় এই হুঁশিয়ারিটা দিল যখন দামেস্কে ইরানি কনসুলেটে ইসরায়েলি হামলা প্রতিশোধ নিতে তেহরান ইসরায়েলে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে। লন্ডন ভিত্তিক নিউজ ওয়েবসাইট মিডল ইস্ট আইয়ের অজ্ঞাত সূত্রে বরাত দিয়ে জানিয়েছে, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ওমান, কুয়েত, মার্কিন যুক্তরাষ্ট্রকে এইসব দেশে অবস্থিত ঘাঁটিগুলো ব্যবহার করে ইরানের বিরুদ্ধে হামলা না চালানোর আহ্বান জানানো হয়েছে। একজন সিনিয়র মার্কিন কর্মকর্তা মিডল ইস্ট পত্রিকাকে জানিয়েছে, ইসরায়েলে ইরানি হামলার পর আমেরিকা যাতে মধ্যপ্রাচ্যের ঘাঁটিগুলো ব্যবহার করে ইরানে পাল্টা হামলা চালাতে না পারে সেজন্য যুক্তরাষ্ট্রের পারস্য উপসাগরীয় মিত্ররা ব্যাপকভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। পারস্য উপসাগরীয় দেশগুলোকে আমেরিকাকে কথা স্মরণ করিয়ে দেওয়ার চেষ্টা করে দিচ্ছে যে চুক্তির ভিত্তিতে মার্কিন সেনা মোতায়েন করা হয়েছে, তাতে অন্য দেশে হামলা চালানোর কথা বলা হয়নি। এমনকি মার্কিন যুদ্ধবিমানগুলো যাতে এইসব দেশে আকাশসীমা ব্যবহার করে ইরানে হামলা চালাতে না পারে সে চেষ্টা করছে পারস্য উপসাগরীয় আরব দেশগুলো। বলে রাখা ভালো, সংযুক্ত আরব আমিরাতেও কিন্তু আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটি রয়েছে। আর এই মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটি দেখা যায় হচ্ছে ইরান থেকে খুব কাছাকাছি। এখন ইরানে হামলা চালানোর জন্য দেখা যায় এই সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, কাতার এবং সৌদি আরবে বেসগুলো ব্যবহার করে যদি আপনার আমেরিকা ইরানে হামলা চালায়, তাহলে এটা কোনো দিনও কিন্তু ইরান মেনে নেবে না। ইরান উল্টো তখন হামলা চালাবে সংযুক্ত আরব আমিরাতে, কাতারে, কুয়েতে, বাহরাইনে। তো এই দেশগুলোতে যদি হামলা চালায় তখন কিন্তু এই দেশগুলো কোনো ভুল না করে তারা কিন্তু ইরানের হামলার শিকার হবে। আর ইরান কিন্তু আসলে ছোটোখাটো দেশ না, ইরানের সামরিক সক্ষমতাও কিন্তু অনেক বেশি। আর এই জন্য ইরানের থেকে সাথে সম্পর্ক যেন কারো খারাপ না হয়, এই জন্য আগে থেকেই সংযুক্ত আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের দেশগুলো আমেরিকাকে স্পষ্ট জানিয়ে দিয়েছে যে ভাই, তোমার যা খুশি তুমি তাই করো, কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের যে বেসগুলো আছে এগুলো ব্যবহার করে তোমরা ইরানে হামলা চালাতে পারবে না, এমনকি আমাদের আকাশসীমা ব্যবহার করেও আমরা তোমাদেরকে ইরানে হামলা চালাতে দেব না। সাফ কথা, আমরা নিরাপদ থাকতে চাই, ইরানের সাথে আমাদের সম্পর্ক খারাপ হতে দেওয়া যাবে না। খবরটি আমাদের আরব আমিরাতের সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।